রাধে রাধে বন্ধুরা, প্রতি রবিবার সকাল 6টায় যেমন একটি করে যোগব্যায়াম, এক্সারসাইজ, প্রাণায়ামের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি, প্রতি রবিবারের মতো আজও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা যেটা জানবো প্রাণায়াম। কোন প্রাণায়াম? ভ্রমরী প্রাণায়াম। তো এই যে ভ্রমরী প্রাণায়াম মানে জিনিসটা কি, কিভাবে করতে হবে, এর যে সঠিক নিয়ম, কারণ দেখুন সঠিক নিয়ম অনুযায়ী যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমরা এর থেকে কোনো উপকার পাবো না। সুতরাং সঠিক নিয়মে না করতে পারলে শুধু শুধু সময় নষ্ট করার কোনো মানেই হয় না। তাই আমরা চেষ্টা করব এই ভ্রমরীটা সঠিক নিয়ম অনুযায়ী কিভাবে করব এবং এর কি কি উপকারিতা আছে। সবথেকে প্রথম আমরা যেটা জানবো যে দেখুন উপকারিতা তো এর যতই বলবো ততই কম পড়ে যাবে, প্রচুর উপকারিতা এই ভ্রমরীর। তবে বিশেষ বিশেষ যে সমস্ত উপকারিতা এই ভ্রমরীর, সবথেকে প্রথম বলি যে যাদের মৃগী রোগ আছে, তো মৃগী রোগ যাদের আছে তারা কিন্তু নিয়মিত যদি এই ভ্রমরী প্রাণায়ামটি করেন, কতক্ষণ করবেন, কিভাবে করবেন বলবো বিস্তারিত। তো যাদের মৃগী রোগ আছে তারা যদি প্রতিদিন নিয়মিত এই ভ্রমরী করেন, ধীরে ধীরে কিন্তু তাদের সেই মৃগী রোগ অনেকাংশে কমে যায়। তারপর মনে করুন যাদের মাইগ্রেনের সমস্যা আছে, যাদের প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, মাথা ব্যথা করে, মাথা ভার হয়ে থাকে, চোখে মুখে অন্ধকার দেখেন, তারপর যাদের মনে করুন শরীর প্রচণ্ড পরিমাণ দুর্বল লাগে, একটা মানে সবসময় একটা যেটা হ্যাংনেস বলে না, মানে মাথা হ্যাং হয়ে থাকা বা মানে অদ্ভুত টাইপের একটা মানে মাথার মধ্যে একটা ভারী ভাব বা একটা অস্থির ভাব, মানে যে কিছু ভালো লাগছে না, মুড অফ লাগছে, তো মুড ঠিক করে দেয়া, এনার্জি বাড়িয়ে দেয়া, এগুলো কিন্তু খুব দারুণ চমৎকার কাজ করে এই ভ্রমরী। তো এটি সঠিক নিয়ম অনুযায়ী কিভাবে করবেন, অনেকেই দেখছেন যে কেউ হয়তো মুখে এইভাবে কোথাও আঙুল দিচ্ছে, কোথাও চোখে আঙুল দিচ্ছে, কোথাও কপালে আঙুল দিচ্ছে। তো আসলে এটি করার যে সঠিক নিয়ম সেটি আমরা কিভাবে করব, কারণ ইউটিউবের যুগে নানান মানুষের নানান ভিডিও দেখে কিন্তু আমরা কখনো কখনো বিভ্রান্ত হয়ে পড়ি যে এক একজন এক এক রকমভাবে দেখাচ্ছেন। তাহলে এটার সঠিক নিয়মটা আসলে কি, আমরা সত্যি কোন রকমভাবে করলে উপকৃত হব, তো সেটি খুব মনোযোগ সহকারে বুঝে নিন। যে দেখুন যেটি দেখাচ্ছি সেটি খুব মনোযোগ সহকারে বুঝতে হবে। দুটো তিনটে জিনিস খুব গুরুত্বপূর্ণ যেটি এই প্রাণায়াম বা এই ভ্রমরীতে আপনাকে খুব ভালো করে বুঝতে হবে। এক নম্বর হলো হাতের পজিশানগুলো আমরা কি কীভাবে রাখবো। সবথেকে প্রথম বলি, আমাদের এই যে দুটি হাতের দুটি আঙুল, এই দুটি আঙুলকে আমরা কান বন্ধ করব যাতে কোনো হাওয়া বাতাস বা বাইরের আওয়াজ যাতায়াত না করতে পারে।
ঠিক আছে? তো এই দুটি আঙুল দিয়ে আমরা কান দুটোকে খুব ভালো করে কানের ছিদ্র দুটি বন্ধ করব, যাতে হাওয়া বাতাস বা আওয়াজ না ঢুকতে পারে। তারপর কি করব, এই যে উপরের যে আঙুল দুটি, এই আঙুল দুটি আমরা ভুরুর উপর রাখবো কপালে, এবং বাকি যে তিনটি করে আঙুল সেগুলি দিয়ে চোখটাকে বন্ধ করব। দেখুন এভাবে। তো এইভাবে এই হলো পজিশন, ঠিক আছে? এই পজিশানে আমরা ভ্রমরিটা কিভাবে করব। অনেকে খুব জোরে আওয়াজ করেন, বা অনেকে ওম বলেন, বা অনেকে Bhramari. তো সবথেকে এই শব্দটা যেটা বুঝুন, Bhramari, এই শব্দটার মধ্যেই এটির আসল রহস্য লুকিয়ে আছে। যেমন আমরা Bhramari, ভ্রমর, ভ্রমর দেখেছি, মানে ভ্রমর যেমন শব্দ করে ভ্রমর, দেখেন না, যেমন মানে কোনো মৌমাছি বা বল্লা দেখবেন যখন আপনার আশপাশ দিয়ে উড়বে ভ্রর একটা আওয়াজ হয়, ঠিক সেই জিনিসটাই ওখান থেকেই কিন্তু এটার নাম এসেছে Bhramari, ভ্রমরের মতো শব্দ। তো ঠিক সেটি কিভাবে করব, আমরা যেমন পজিশান দেখালাম, কান, চোখ এবং ভ্রু সঠিকভাবে আঙুলের পজিশানগুলো রাখার পর আমরা সম্পূর্ণ শ্বাস ভরে নেব। এবং আপনি এটা করতে পারেন ওম বলেও করতে পারেন, ওম না বলেও শুধু আওয়াজ করেও কিন্তু করতে পারেন। সেটি কিভাবে আমি প্রথমে দু তিনবার দেখাই, দেখানোর পরে আরও সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এই যেভাবে করলাম, মনে করুন চোখের পজিশান, আঙুলের পজিশান আপনাদেরকে সব বলে দিলাম। তারপর সম্পূর্ণ শ্বাস ধীরে ধীরে নেব। সম্পূর্ণ শ্বাস ধীরে ধীরে নেয়ার পর আমরা সেই শ্বাসটি ধীরে ধীরে ছাড়তে ছাড়তে আমরা ওম বলতে বলতেও করতে পারি, বা শুধু ঠোঁটটা বন্ধ করে একটা ভাইব্রেট করা মুখের মধ্যে, এবং সেটি যত জোরে মুখের মধ্যে আমরা ভাইব্রেট করতে পারবো তত কিন্তু এটার কাজটা ভালো হবে। তাই বলে এমন নয় যে প্রচণ্ড জোরে একদম খুব প্রেশার দিয়ে হুম হুম করে আওয়াজ করতে শুরু করলাম।
তো মোটামুটি একটু জোর করে করার চেষ্টা করব আওয়াজটা, যাতে ভেতরের যে ভাইব্রেশন, কম্পন, সেটি যাতে অনেক বেশি জোরে হয়। পুরো যখন করবেন বুঝতে পারবেন মাথার ভেতর দিয়ে, মুখের ভেতর দিয়ে একটা ভাইব্রেশন, একটা কম্পন তৈরি হচ্ছে, ওই কম্পনটাই প্রয়োজন। অথবা আপনি যেটা বললাম ওম বলতে গিয়ে, যেমন ওম বলে যদি করেন তাহলে ওমের ও বলে ওম, মানে ওম বলার সাথে সাথে মুখটা, ঠোঁটটা বন্ধ করে নিলেন, ঠোঁটটা বন্ধ করে নিয়ে ভেতর থেকে আওয়াজটা খুব জোর করে করলেন। তো এভাবে আপনারা করার সময় কিছু জিনিস মাথায় রাখবেন যে কোনো রকমের কোনো তাড়াহুড়ো করবেন না, যে খুব তাড়াতাড়ি করে শ্বাস নিয়ে নিলাম, এভাবে নিয়ে নিলাম, ওম করে ছেড়ে দিলাম, সেরকম নয়। খুব ধীরে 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 সম্পূর্ণ ভরে নিলেন এবং খুব ধীরে ধীরে আস্তে আস্তে ছাড়তে ছাড়তে হাতের পজিশান, যেমন বললাম সঠিক পজিশান রেখে ওম বলতে বলতে ভাইব্রেট করতে করতে, কম্পন করতে করতে কিন্তু সেটি ছাড়লেন। এবার কতবার করবেন আপনি, কখন করবেন? তো দেখুন, সব থেকে ভালো হয় সকালে ঘুম থেকে উঠে যখন আপনি ব্যায়াম করছেন। আরও বিভিন্ন ব্যায়াম প্রাণায়ামের কথা আপনাদেরই প্রিয় এই চ্যানেলে বলা আছে, এবং প্রতি রোববার যেটা বললাম যে প্রতি রোববার সকাল 6টায় একটি করে যোগব্যায়ামের ভিডিও, প্রাণায়ামের ভিডিও এবং বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা যেগুলি নিয়ে অনেকেই কমেন্ট করেন, আমরা চেষ্টা করি সেই সমস্যার সমাধানের একটি ভিডিও নিয়ে আসতে। তো আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব আগামী ভিডিওতে সেই সমস্যা নিয়ে আলোচনা করার। তো সবথেকে ভালো হয় যে একদম সকালে উঠে যখন সমস্ত ব্যায়াম করলেন, ব্যায়াম করার পর লাস্ট যেটা করবেন সেটা হলো অনুলোম বিলোম, আর লাস্টের আগে যেটা করবেন সেটা হলো Bhramari. মানে যত রকম আপনি যা কিছু ব্যায়াম করার করে নিলেন, করার পর এই Bhramari করবেন এবং সব থেকে শেষে করবেন অনুলোম বিলোম এবং তারপর করবেন শবাসন। তো অনুলোম বিলোম সম্পর্কেও চ্যানেলে তো ভিডিও আছে আগে থেকেই, সেটিও আপনারা দেখে নিতে পারেন। খুব গুরুত্বপূর্ণ একটি প্রাণায়াম অনুলোম বিলোম, সেটিও আপনাদের প্রিয় এই চ্যানেলে দেয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবং এই Bhramari, মানে যত রকম প্রাণায়াম বলুন বা ব্যায়াম বলুন, সব কিছুর মধ্যে খুব কমন জিনিস যে দুটো তিনটে জিনিস, তার মধ্যে কিন্তু অনুলোম একটা, অনুলোম বিলোম, আর হচ্ছে এই Bhramari. তো খুব গুরুত্বপূর্ণ, আপনারা অনুলোম বিলোমটাও দেখুন এবং ভ্রমরীটাও নিয়মিত করুন এবং বাকি সমস্ত সুস্থ থাকার জন্য যোগব্যায়াম করুন, প্রাণায়াম করুন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী রবিবার সকাল 6টায় আবার কোনো নতুন প্রাণায়াম বা এক্সারসাইজ নিয়ে। আজ এখানেই শেষ করছি। রাধে রাধে।